Hello friends, welcome back to my YouTube channel. College ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পেতে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজের 6 সেমিস্টারে পড়ছো এবং তোমার সাবজেক্ট যদি পাস কোর্সের সোশ্যোলজি থেকে থাকে, তাহলে আজকের সাজেশন ভিডিওটি তোমার জন্য। আজকের সাজেশন ভিডিওতে সোশ্যোলজি সাবজেক্টের DSE 1A এবং 1B paper নিয়ে ডিসকাস করব। আমরা অলরেডি সোশ্যোলজির জিই এবং SSC 3 subject নিয়ে কথা বলেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওগুলো দেখোনি তারা দেখতে পারো এবং আজকের ভিডিওটি কন্টিনিউ দেখো, সাথে সকলের সাথে শেয়ার করে দাও যাতে সকলেই সহযোগিতা পেতে পারে। আর তুমি যদি অন্য কোনো সাবজেক্টের সাজেশন চাইছো তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। তো চলো আজকের ভিডিওটি শুরু করছি। তোমরা সকলেই জানো এই পেপারে টোটাল 4টে প্রশ্ন করতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে 8, এই নিয়ে 32 এ আনসার করতে হবে। আজকের প্রথম প্রশ্ন, সামাজিক গবেষণার সংজ্ঞা দাও। সামাজিক গবেষণার বিভিন্ন ধরন সম্পর্কে লেখো। নেক্সট, সামাজিক গবেষণায় কী ধরনের সাক্ষাৎকার পদ্ধতি ব্যবহৃত হয়? নেক্সট, সামাজিক গবেষণার লেখচিত্র কেন গুরুত্বপূর্ণ? নেক্সট, ভারতে বিশ্বায়নের সামাজিক পটভূমি আলোচনা করো। নেক্সট, বিশ্বায়নের প্রসারে তথ্য প্রযুক্তির ভূমিকা আলোচনা করো। নেক্সট, বিশ্বায়নের যে কোনো দুটি প্রাতিষ্ঠানিক মাধ্যম সম্পর্কে আলোচনা করো। নেক্সট, বিশ্বায়নের প্রভাব কিভাবে ব্যক্তিত্ববাদকের অভ্যাসকে উৎসাহিত করে। নেক্সট, কৃষি শ্রমিকদের ওপর বিশ্বায়নের প্রভাব আলোচনা করো। নেক্সট, বিশ্ব পর্যটন সম্পর্কে আলোচনা করো। নেক্সট, টিকা লেখো ভারতীয় অভিবাসী। নেক্সট, সারণীবদ্ধকরণ কি? গবেষণায় সারণীবদ্ধকরণ কিভাবে গুরুত্বপূর্ণ? নেক্সট, প্রশ্নমালা গঠনের পর্যায়গুলি কি কি? নেক্সট, দূরভাষে সাক্ষাৎকার এবং মুখোমুখি সাক্ষাৎকারের মধ্যে পার্থক্য উল্লেখ করো বা পার্থক্য কি রয়েছে। নেক্সট, অংশগ্রহণমূলক পর্যবেক্ষণ কি? নেক্সট, সাক্ষাৎকার অনুসূচির বৈশিষ্ট্যগুলো কি কি? নেক্সট, সাংস্কৃতিক সমরূপতা বলতে কি বোঝো, উদাহরণ সহ আলোচনা করো। তো এই হচ্ছে DSE 1-এর কিছু প্রশ্ন। আশা করি পড়াশোনার পাশাপাশি এই সমস্ত সাজেশন প্রশ্নগুলো তুমি যদি একবার কমপ্লিট করে নাও, আশা করি আগামী পরীক্ষায় তোমাকে ভীষণভাবে সহযোগিতা করবে। চলো এবার দেখে নিই DSE 1B পেপারে কীরকম প্রশ্ন থাকতে পারে। এখানেও একই রকমভাবে 4টে প্রশ্ন করতে হবে, প্রতিটা প্রশ্নের মান থাকবে 8, টোটাল 32-তে তোমাকে আনসার করতে হবে। নাম্বার 1, বিশ্বায়নের নির্দিষ্ট বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট, বিশ্বায়নের সুফলগুলি আলোচনা করো।
নেক্সট, বিশ্বায়ন কিভাবে উপভোক্তাদের আচরণের উপর প্রভাব ফেলে আলোচনা করো। নেক্সট, ভারতে বিশ্বায়নের সামাজিক পটভূমি আলোচনা করো। নেক্সট, বিশ্বায়নের প্রসারে তথ্য প্রযুক্তির ভূমিকা আলোচনা করো। নেক্সট, বিশ্বায়নের যে কোনো দুটি প্রাতিষ্ঠানিক মাধ্যম সম্পর্কে আলোচনা করো। নেক্সট, বিশ্বায়নের প্রভাব কিভাবে ব্যক্তিত্ববাদের অভ্যাসকে উৎসাহিত করে। নেক্সট, কৃষি শ্রমিকদের ওপর বিশ্বায়নের প্রভাব আলোচনা করো। নেক্সট, বিশ্বায়ন হলো আধুনিকরণের একটি অংশ, আলোচনা করো। নেক্সট, ভারতীয় সংস্কৃতির ওপর বিশ্বায়নের প্রভাব কি বা প্রভাব আলোচনা করো। নেক্সট, এনজিও এবং সামাজিক মাধ্যমে যে বিশ্বায়নের মাধ্যম তা আলোচনা করো। নেক্সট, সাংস্কৃতিক আধিপত্যের ওপর একটি টিকা লেখো। নেক্সট, ভারতীয় সমাজের ওপর ধর্মীয় মৌলবাদের প্রভাব সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সাংস্কৃতিক সমরূপতা বলতে কি বোঝো, উদাহরণ সহ আলোচনা করো। নেক্সট, বিশ্ব পর্যটন সম্পর্কে আলোচনা করো। নেক্সট, ভারতীয় অধিবাসীদের ওপর একটি টিকা লেখো। আমি একটু এখানে বলে রাখি, ডিএসসি 1 এবং বি পেপারে যে সিলেবাস রয়েছে মোটামুটি সমস্ত সিলেবাসটা সেম, তাই জন্য এই দুটো পেপারেরই সাজেশন যদি কমপ্লিট করে নিতে পারো তাহলে আশা করি আগামী পরীক্ষাতে আরও বিশেষ করে সহযোগিতা পাবে। তো আশা করি আজকের ভিডিওটি তোমার জন্য ভীষণই ইম্পর্টেন্ট হয়েছে এবং ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করো, সকল বন্ধুদের মাঝে শেয়ার করে দাও যাতে প্রতিটা বন্ধু একই রকমভাবে তোমার মতো সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.